হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আসছি লোটো মার্টে। কোরিয়াতে যতগুলো বড় মাঠ আছে তার ভিতরে একটি হচ্ছে লোটো মার্ট। তো এই লোটো মার্টে কি কি পাওয়া যায়, ভিতরটা কেমন, সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা শেষ অবধি দেখবেন। তো আজকে আমরা আসছি আমার হাজব্যান্ডের জন্য টি শার্ট কিনতে, আর আমার যদি কিছু পছন্দ হয় আমি নিব। তো এর পাশে ই মার্ট আছে, ই মার্টও কোরিয়াতে সব থেকে একটি বড় মার্ট, জনপ্রিয় মার্ট। তো এই দুটোই একই জায়গা।
বাসা থেকে আমরা অনেক লেটে বের হয়েছি, যার কারণে আমরা দুটো মাঠে যেতে পারিনি। দুটো মাঠেই আমাদের কাজ ছিল, তো আমরা এই লোটো মাঠেই আসছি, এই মাঠে আর যাওয়া হয়নি। তো এইখানেই যা পাবো নিচতলাতে সেখান থেকেই কেনাকাটা করব। উপরের তালাতে আর যাব না আজ, অন্য একদিন যাব। তো নিচতলায় যা পাই সেগুলোই কেনাকাটা করব। এই ওয়ান পিসটা আমি দেখতেছিলাম, বাট ওর পছন্দ হয়নি, এটাও ওর পছন্দ হয়নি, কিন্তু আমার খুব পছন্দ হয়েছিল। এই ওয়ান পিসটাও আমার পছন্দ হয়েছিল, কিন্তু কাপড়টা অনেক পাতলা। কোরিয়াতে সবসময় ঠান্ডা থাকে, এর জন্য পাতলা কাপড় পরা যায় না।
তো এখান থেকে আমি কিছু টি শার্ট দেখতেছিলাম, কিন্তু এইগুলো হচ্ছে আপনার একদম লো ক্লাসের টি শার্ট, একদম ভালো না টি শার্টগুলো, এই জন্য নিইনি।
এই পাশে অনেক মেয়েদের টি শার্ট বিক্রি করতেছিল। এই টি শার্টগুলো অনেক সুন্দর, কিন্তু আমি যে কোয়ালিটির টি শার্ট চাচ্ছিলাম সেই কোয়ালিটির টি শার্ট পাচ্ছিলাম না। এই জায়গাতে ছোট বাচ্চাদের জামা প্যান্ট বিক্রি করতেছিল, অনেক সুন্দর জামা প্যান্টগুলো। আমার এখনো দরকার হয়নি, এই জন্য আমি এখন নিব না, যখন দরকার হবে তখন নিশ্চয়ই নিব। এগুলো হচ্ছে টপ, কোরিয়ান মেয়েরা পরে। আসলে কোরিয়াতে মেয়েরা খুবই স্বাধীনভাবে চলাফেরা করে। কোরিয়ান মেয়েরা অতটা উচ্ছৃঙ্খল না, তারা অতটা খারাপভাবে চলাচল করে না। এগুলা হলো স্কার্ট, কোরিয়ান মেয়েরা টপ আর স্কার্ট পরে, যখন পরে অনেক সুন্দর লাগে তখন দেখতে ওদের। এগুলো হচ্ছে ওয়ান পিস, ওয়ান পিসগুলো অনেক সুন্দর। আমি দুটো প্যান্ট নিব, এই জন্য প্যান্ট দেখতেছিলাম, কিন্তু প্যান্টের কালার আমার একটু পছন্দ হয়নি আর সাইজেও হয়নি। এই পাশে ছেলেদের আর ওই পাশে মেয়েদেরটা বিক্রি করতেছিল প্যান্ট। প্যান্টগুলো আমার একটু পছন্দ হয়নি।
এই জায়গাতে বিভিন্ন প্রকার লিকুইড রাখা আছে, ঘর পরিষ্কার করার জন্য, জামা কাপড়, বাসন, তারপরে আপনার টয়লেট পরিষ্কার করার জন্য সব ধরনের লিকুইড রাখা আছে। এগুলো হচ্ছে ফ্রাই প্যান। এই ফ্রাই প্যানগুলোর দাম অনেক। আমি একটি ফ্রাই প্যান নিব, দেখা যাক কি করি, নি কি না। তো
এইটা হচ্ছে নন স্টিকের পুরো একটা সেট, এটার দাম অনেক, বাংলা টাকায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মতো। আমি একটা ওয়ান পিস দেখতেছিলাম, ওয়ান পিসটা আমার পছন্দ হয়েছে, দেখা যাক আমি নিই কি না। অনেক সুন্দর ওয়ান পিসটা দেখতে।
এই জায়গায় সুন্দর সুন্দর ব্যাগ আছে। এই ব্যাগগুলোর দাম আপনার বাংলা টাকায় দশ লাখ টাকা, কোরিয়ান টাকায় প্রায় এক কোটি টাকা। তো আরও অনেক রেঞ্জের ব্যাগ আছে এখানে, ও সবগুলোর প্রাইসই প্রায় সেম। তো এই লোটো মার্টটা অনেক বড়, পাঁচতলা। আমার হাতে আর সময় কম, এই জন্য আমি আপনাদের এই লোটো মার্টটা সম্পূর্ণ দেখাতে পারলাম না, শুধু নিচতলাটাই দেখালাম। আমি এখান থেকে ধাইসুতে যাবো, হালাল ফুডের দোকানেও কিছু কেনাকাটা আছে, তো অন্য একটা ভিডিওতে দেখাবো। তো এই লোটো মার্ট থেকে আমাদের কেনাকাটা হয়ে গেছে, আমরা এখন যাবো ধাইসুতে। তো ধাইসুতে কি কি পাওয়া যায় আমি আপনাদের দেখাবো। বাই।